নমস্কার, ক্রিক বলে সকলকে স্বাগত। তাহলে আনোয়ার আলীর ভার্ডিক্ট চলে এসছে। আনোয়ার আলীকে চার মাসের ব্যান করা হয়েছে, তার সাথে ইস্টবেঙ্গল ক্লাবকেও দুটো ট্রান্সফার উইন্ডো ব্যান, আর দিল্লি এফসিকেও দুটো ট্রান্সফার উইন্ডো ব্যান। আর এই তিনজনকে মিলে আনোয়ার আলী, ইস্টবেঙ্গল ক্লাব আর দিল্লি এফসি টোটাল বারো পয়েন্ট ন কোটি টাকা জরিমানা করা হয়েছে। এখন প্রশ্ন হলো যে অনেকে বলছিল কি হতে পারে, মোটামুটি খবর সকলের সামনে। এখন অনেকেই আফসোস করছেন, আবার অনেক অনেকে বলছেন ভারতীয় ফুটবল শেষ হয়ে গেছিলো, আজ থেকে নাকি আরও রসাতলে চলে গেল। তো যেদিনকে আনোয়ার আলীকে সই করানো হয়েছিল সেদিনকে ইস্টবেঙ্গল কর্তা রঞ্জিত বাজাজ এটা মনে হয়নি যে আনোয়ার আলীকে অবৈধভাবে একটা ক্লাবে সই করিয়ে দিলে তার পরিণতি কী হতে পারে। পরিণতি হওয়ার পরে আজকে এসব কথা মনে পড়ছে। যাই হোক, লোটারা আজকে খুব উন্মত্ত হয়ে গেছে। লোটারা সেদিনকে এই ফলাফলটার কথা মনে রেখে আনোয়ার আলীকে সই করানো উচিত ছিল, কারণ mohunbagan-এর প্লেয়ার ছিল আনোয়ার আলী। অবৈধভাবে সই করানোর ফলাফল হাতে নাতে পেয়ে গেলে। এখন এই তিন পক্ষ কি করতে পারে? শোনা যাচ্ছে তিন পক্ষ ফিফাতে যেতে পারে। আবার এটাও শোনা যাচ্ছে যে ফিফাতে গেলে শাস্তির পরিমাণও বাড়তে পারে, জরিমানার পরিমাণও বাড়তে পারে। কী হবে আমরা কেউ জানি না। তবে আরও দুদিন অপেক্ষা করতে হবে যে কোন দিকে মন নেয় এই মিস্টার গদ্দার মীরজাফর আনোয়ার আলীর কেসটা। যাই হোক, অনেক মোহনবাগানই এরা খুশি। হ্যাঁ, আমি mohunbagan-এর ভক্ত হিসাবে, mohunbagan-এর অন্ধ সমর্থক হিসাবে আমিও বিশাল খুশি। তবে আনোয়ার আলী এটা না করতেই পারতেন। একটা টিমকে খাদের কিনারা ঠেলে দিয়ে আপনি অন্য ক্লাবে ড্যাং ড্যাং করে সই করলেন, যেটা বাঞ্ছনীয় ছিল না। যাই হোক, তো রঞ্জিত বাজাজকে একটা মেসেজ দিতে চাই, দাদা একটা কথা করব, কি ইস্টবেঙ্গল আমি আসছি, এবার আপনি সন্ধ্যাবেলা আসবেন তো ইস্টবেঙ্গলে? হ্যাঁ রঞ্জিত বাজাজ, আপনাকে বলছি, আপনি তো শিশু mohunbagan-এর কাছে, আপনার মতো কত রঞ্জিত বাজাজ mohunbagan পয়দা করে ছেড়ে দিয়েছে। যাই হোক, এবার ঠেলা সামলান। এই খুশির আবহে আর কটূক্তি বাড়িয়ে লাভ নেই। জয় mohunbagan, সকলে ভালো থাকবেন। হৃদয়ে mohunbagan।